এরকম আপনার এই মৌসুমে অনেকবার মনে হয়েছে যে এটাই হয়তো শেষ, এখান থেকে ফেরার আর কোনো পথ নেই, এখানেই আপনাকে হয়তো মেনে নিতে হবে যে তারা ম্যাচটা হেরে যাচ্ছে। আপনার অনেকবারই মনে হয়েছে যে এইখান থেকে হয়তো সাবির লেভারকুসেন আর ফিরতে পারবে না, গোল একটা কনসিড করে যে তারা পিছিয়ে আছে বা দুটো কনসিড করে তারা পিছিয়ে আছে, সেখান থেকে তারা কোনোভাবে এই লিমিটেড অ্যামাউন্ট অফ টাইমে তারা গোল করতে পারবে না, ইকুয়ালাইজ করা তো দূরের কথা, হয়তো জিততেও পারবে না। কিন্তু এরকম বারবার যেখানে আপনি নখ কামড়েছেন, আপনি মেনে নিচ্ছেন, কিন্তু মেনে নিয়েও নিতে পারছেন না যে সাবির লেভারকুসেন এই আজকের ম্যাচে হয়তো হেরে যাচ্ছে, সেই মোমেন্টটাই যখন আপনি আশাটা ছেড়ে দিয়েছেন, যখন আপনি মনে করেছেন যে সেই ইনভিনসিবল রানটা এই ম্যাচে শেষ হয়ে যাচ্ছে, ঠিক তখনই Xabi Alonso লেভারকুজেনের টিমের প্লেয়াররা আপনাকে বারবার ভুল প্রমাণ করেছেন, Xabi Alonso আপনাকে ভুল প্রমাণ করেছেন। Xabi Alonso Leverkusen এখন পর্যন্ত সেই ইনভিনসিবল রানটা ধরে রেখেছে। 46টা ম্যাচ, একটা ম্যাচও তারা হারেনি। সেই ফার্গি টাইমের কথা হয়তো আপনার মনে আছে, যখন স্যার অ্যালেক্স ফার্গুসন তিনি তার ঘড়িটার দিকে তাকিয়ে তিনি ম্যাচটা দেখতেন এবং সেই টাইমেই একটা ফার্গি টাইমে একটা গোল শোধ করে হয় ম্যানচেস্টার ইউনাইটেড ম্যাচটা ড্র করতো কিংবা ম্যানচেস্টার ইউনাইটেড ম্যাচটা জিতে নিত। সেই ফার্গি টাইমটা এখন প্রবাবলি এখন it's time to call Alonso time. এই আলোনসো টাইমে পুরো মৌসুমে Xabi Alonso Leverkusen 88+ মিনিটে গোল করেছে। আপনি ম্যাচের ইকুয়েশনটা দেখুন, 88+ মিনিট হয়ে গেছে, হয় তার দল পিছিয়ে আছে, ম্যাচ হারতে যাচ্ছে, এরকম একটা সময় তারা গোল করেছে 17টা, মানে 17টা। এর মধ্যে 5টা ম্যাচে তারা ড্র করে বেরিয়েছে, 6টা ম্যাচে তারা পিছিয়ে থেকে বা সমতায় থাকা অবস্থায় ম্যাচ জিতে বের হয়ে এসছে। সেই শনিবার রাতের কথা দেখুন, স্টুটগার্টের সঙ্গে 98 মিনিটের ইকুয়ালাইজারের আগে আবার ডর্টমুন্ডের সঙ্গে লাস্ট মিনিটে শেষ সপ্তাহে একটা ইকুয়ালাইজার, West Ham, Hoffenheim, Qarabag, এরকম নিউমেরাস টাইমসে Leverkusen আপনার নার্ভটাকে একদম বাইরে বের করে নিয়ে এসছে যে আপনি মনে করছিলেন যে Leverkusen হয়তো হেরে যাবে, কিন্তু প্রত্যেকবার প্রত্যেকবার সবাইকে ভুল প্রমাণ করে অক্ষত অবস্থায় বেরিয়ে এসছে। এটা যে আসলে কিভাবে সম্ভব হচ্ছে সেটা Xabi Alonso বুঝে উঠতে পারছে না। তিনি শুধু বলেছেন এটা ব্যাখ্যা করাটা খুবই জটিল, তবে তিনি এটাও বলেছেন যে তার টিমের প্রতি তার ভরসা আছে, তিনি জানেন। তবে স্টুটগার্টের সঙ্গে সেই ম্যাচে যেভাবে ওয়াইল্ডলি সেলিব্রেট করেছেন তার টিমের প্লেয়াররা, তারাও হয়তো বুঝতে পারেনি যে এই ম্যাচে অন্তত সম্ভব। কিন্তু ভার্টজের সেই ফ্রিকিক থেকে, হোবার্ট আইনরিশের সেই গোল থেকে আসলে বোঝা যাচ্ছে যে Leverkusen কি মৌসুমটা কাটাচ্ছে। It's unbelievable. শনিবার রাতে স্টুটগার্টের ম্যাচ সহ মৌসুমে 6টা ম্যাচে যোগ করার সময় গোলে পয়েন্ট পেয়েছে Leverkusen, যেটা যদি আপনি ইউরোপা লিগে হিসাব করতে যান তবে সেই সংখ্যাটা 4, অর্থাৎ এরকম পরিস্থিতি থেকে 4টা ম্যাচে তারা বেরিয়ে এসছে, জার্মান কাপে একটা। এপ্রিলের 21 তারিখে ডর্টমুন্ডের সঙ্গে 98 মিনিটে স্তানিসিচের ইকুয়ালাইজার থেকে একটা গোল। আর ইয়ার কথা তো বললামই, স্টুটগার্টের ম্যাচের তো কথা বললামই। 30 মার্চ হফেনহাইমের সঙ্গে 1-0 গোলে পিছিয়ে থাকার পর হোবার্ট আইনরিশ আর প্যাট্রিক শিকের 88 আর 91 মিনিটের গোলে 2-1 গোলে জয় পায় তারা। 20 জানুয়ারি লাইপজিগের সঙ্গে 2-2 গোলে সমতা থেকে সেখান থেকে 91 মিনিটে ইনকাপিয়ার একটা গোল, তারপর রেজাল্ট 3-2। 13 জানুয়ারি আউগসবুর্গের সঙ্গে 0-0 থেকে সে সময় 94 মিনিটে একটা পালাসিওসের পেনাল্টি থেকে গোল সেবার ছিলেন, তারপর তারা 1-0-তে ম্যাচ জিতল। আর ঠিক মৌসুমের শুরুতে 15 সেপ্টেম্বর বায়ার্ন মিউনিখের সঙ্গে 2-1 গোলে পিছিয়ে থেকে 94 মিনিটে 2-2 গোলের ড্রতে সমতা। সবচেয়ে আনবিলিভেবল ঘটনাটা বোধ হয় ইউরোপা লিগে কারাবাগের এগেইনস্টেই ঘটেছে। গ্রুপ পর্বে কারাবাগের মাঠে 1-0 ব্যবধানে যে গোলটা এসেছিল সেটা এসেছিল কিন্তু 94 মিনিটে। একই দলের বিপক্ষে আবার শেষ 16-র প্রথম লেগে Leverkusen 91 মিনিট পর্যন্ত পিছিয়ে ছিল 2-1 ব্যবধান। আপনি মনেই করছিলেন যে হয়তো ইউরোপা লিগের এই ডিফিটের মধ্যে দিয়েই আপনার ইনভিনসিবল রানটা শেষ হতে যাচ্ছে, ইউরোপের ইনভিনসিবল রানটা শেষ হতে যাচ্ছে। শেষ সময় 92 মিনিটে গোল করে বসেন প্যাট্রিক শিক। প্রথম লেগটা 2-2 গোলে ড্র। এরপরের লেগে আবারও চোখ কপালে তোলা একটা ঘটনা, আবারও 2 গোলে পিছিয়ে গেল Leverkusen. এরপর 72, 93 আর 98 মিনিটে গোল, শেষ দুইটা আবার প্যাট্রিক শিকের। সেই ম্যাচটায় আসলে কিরকম ফিলিংস হয়েছে আপনাদের? আমি সিট ছেড়ে দাঁড়িয়ে গিয়েছিলাম, আপনাদেরটা জানাতে পারেন কমেন্ট সেকশনে কারাবাগের ম্যাচে স্পেশালি কি হয়েছিল। এরপর কোয়ার্টার ফাইনালের সেকেন্ড লেগে ওয়েস্ট হ্যামের বিপক্ষে 88 মিনিট পর্যন্ত বায়ার লেভারকুসেন 1-0 গোলে পিছিয়ে ছিল। সেখান থেকে আগের লেগে যেহেতু যদিও 2-0 গোলে তারা জিতে এগিয়ে থাকায় এই লেগে আসলে ম্যাচ হারলেও তারা সেমিফাইনালে উঠেই যেত 1 গোলে, কিন্তু সেখানেও জেরেমি ফ্রিম্পং 89তম মিনিটে গোল করে ম্যাচ বের করে ফেলেন, 1-1 গোলে ড্র করে। এরপরে কিন্তু সেই ডর্টমুন্ডের ম্যাচ, এরপর সেই স্টুটগার্টের সঙ্গে ম্যাচ। 6 ফেব্রুয়ারি এই স্টুটগার্টের সঙ্গেই কিন্তু জার্মান কাপের কোয়ার্টার ফাইনালে 89তম মিনিট পর্যন্ত 2-2 গোলের সমতায় ছিল Leverkusen. ইয়োনাথান টা সেখানে 90তম মিনিটে গোল করে 3-2 ব্যবধানে দলকে নিয়ে যান জিতিয়ে সেমিফাইনালে। এখন পর্যন্ত আনবিটেবল Leverkusen, বা বলা উচিত নেভার লুজেনের 46 ম্যাচের আনবিটেন স্ট্রিক চলছে। এখানে 38টা জয়, 8টা ড্র আর একটাও হার নয়। তবে ইউরোপা লিগের রোমা লেভারকুজেনের ম্যাচটাই সম্ভবত আবারও Xabi Alonso র দলের জন্য সবচেয়ে বড় পরীক্ষা হতে চলেছে এই মৌসুমে তাদের ইনভিনসিবল স্ট্রিকটা বাঁচিয়ে রাখার জন্য, where the immovable object meets the unstoppable force। কারণ রোমা তাদের ঘরের মাঠে শেষ 7 বছরে হওয়া ইউরোপের নকআউট স্টেজের 20টা ম্যাচের কোনোটাতেও হারেনি, যেখানে 17টা জয়, 3টা ড্র এবং এর মধ্যে ছিল ঠিক গত মৌসুমের ইউরোপা লিগে 1-0 গোলের সেমিফাইনালের জয়টাও লেভারকুজেনের এগেইনস্টে। তবে Leverkusen এর আগেই কিন্তু বায়ার্নের একটা ইমুভেবল অবজেক্ট, বায়ার্ন যেখানে ছিল সেই ইমুভেবল অবজেক্টকে তারা পার করে গিয়েছে, তাদের রেকর্ডটা ভেঙে দিয়েছে। তাই রোমার চ্যালেঞ্জটাও নিতে প্রস্তুত তারা গত মৌসুমের সেমিফাইনালের প্রতিশোধটা নিতেও। Xabi Alonso র বায়ার লেভারকুসেন এই মৌসুমে নিজেদের লিগে এবং ইউরোপে তাদের ইনভিনসিবল রানটা বজায় রাখতে পারবে কিনা, আপনার কি মন্তব্য? এবং আপনাদের স্পেসিফিক কোনো মোমেন্ট যদি থাকে যে সময় আপনারা লেভারকুজেনের ম্যাচ দেখতে গিয়ে মনে করেছিলেন যে এই মুহূর্তে এই ম্যাচটা শেষ হয়ে যাচ্ছে, কিন্তু ম্যাচটা তারা জিতে গেছেন, আপনার কি অনুভূত হয়েছিল, আপনি কি ফিল করেছিলেন সেটাও জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। ফুটবল নিয়ে আরো কি কি দেখতে চান জানাতে পারেন কমেন্টে। এছাড়াও Prothom Alo যে কোনো সময় ভিডিও দেখতে চাইলে ভিজিট করুন prothomalo.com/videos এবং একই সঙ্গে ফলো করে রাখুন Prothom Alo Facebook page, subscribe করুন Prothom Alo ইউটিউব চ্যানেল। থাকুন ভালোর সাথে, আলোর পথে।